ঈগল হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং দ্রুতগতির পাখিদের মধ্যে অন্যতম। এরা শিকারী পাখি হিসেবে পরিচিত এবং তাদের অসাধারণ শিকারী দক্ষতা এবং তীক্ষ্ণ দৃষ্টিশক্তির জন্য বিখ্যাত। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঈগলের বিভিন্ন প্রজাতি দেখা যায়। ঈগল বিভিন্ন প্রজাতির হতে পারে, তবে ঈগল সাধারণত অ্যাসিপিট্রেডি পরিবারের অন্তর্ভুক্ত। ঈগলের প্রজাতি ভেদে আলাদা আলাদা বৈজ্ঞানিক নাম থাকতে পারে। ঈগল বিভিন্ন মহাদেশে পাওয়া যায়। এদের বেশি দেখা যায় উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলে। সমুদ্রের কাছাকাছি এলাকা, পাহাড়, ঘন জঙ্গল এবং মঙ্গোলিয়া, সাইবেরিয়ার মতো মরুভূমির কাছাকাছি এলাকাগুলোতেও এদের পাওয়া যায়। দেহের গঠনের দিক দিয়ে ঈগলের ডানা অনেক বড় এবং শক্তিশালী। ডানার দৈর্ঘ্য ছয় থেকে আট ফুট পর্যন্ত হতে পারে। ঈগলের দেহ সাধারণত বড় ও বলিষ্ঠ হয়। এদের ওজন সাধারণত তিন থেকে ছয় কিলোগ্রামের মধ্যে হতে পারে। ঈগলের থাবা খুবই ধারালো, যা শিকার ধরার জন্য অপরিহার্য। এছাড়াও তাদের বাঁকানো ঠোঁট খুবই শক্তিশালী, যা দিয়ে তারা শিকার ছিন্ন ভিন্ন করতে পারে। ঈগলের অন্যতম আরও একটি দিক হলো তার দৃষ্টিশক্তি। ঈগলের তীক্ষ্ণ দৃষ্টিশক্তি পৃথিবীর সবচেয়ে ভালো দৃষ্টিশক্তির মধ্যে অন্যতম। তারা প্রায় দুই মাইল দূরের কোনো বস্তুকেও স্পষ্ট দেখতে সক্ষম। তাদের চোখের গঠন খুবই উন্নত, যা শিকারকে তাড়াতাড়ি শনাক্ত করতে সহায়ক। বিশ্বে প্রায় ষাটটির বেশি প্রজাতির ঈগল রয়েছে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রজাতির মধ্যে যেমন বল্ড ঈগল, যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক। এদের মাথা এবং লেজ সাদা এবং শরীর বাদামি। গোল্ডেন ঈগল পৃথিবীর অন্যতম বৃহৎ এবং শক্তিশালী ঈগল। এরা বিশেষ করে উত্তর গোলার্ধে পাওয়া যায়। হার্পি ঈগল দক্ষিণ আমেরিকার জঙ্গলে পাওয়া যায়। এদের পা খুবই শক্তিশালী এবং এরা বড় শিকার ধরতে সক্ষম। স্টেলার সি ঈগল, এটি জাপানের উপকূল এবং পূর্ব রাশিয়ার এলাকায় দেখা যায়। এটি ঈগলের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির একটি। শিকার ধরার ক্ষেত্রে ঈগল খুবই পটু হয়ে থাকে। ঈগল একটি দক্ষ শিকারী পাখি। এরা সাধারণত মাছ, ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন খরগোশ, শেয়াল, ইঁদুর এবং মাঝারি আকারের পাখি শিকার করে। এদের তীক্ষ্ণ থাবা এবং দ্রুতগতি উড়ার ক্ষমতা এদের শিকার ধরতে সাহায্য করে। ঈগলরা সাধারণত উচ্চতা থেকে শিকারকে নজরে রেখে নিচে নেমে এসে আকস্মিক আক্রমণ করে। ঈগলের জীবনকাল সাধারণত বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত হতে পারে, তবে বন্য ঈগলদের জন্য এই সময়সীমা কিছুটা কম হতে পারে। বন্দী অবস্থায় ঈগল পঞ্চাশ বছর বা তার বেশি বাঁচতে পারে। ঈগল সাধারণত পাহাড়ের উপরে বা উঁচু গাছে বাসা বাঁধে। এদের বাসা অনেক বড় হয়, যা বহু বছর ধরে ব্যবহার করা হয়। মাদি বা নারী ঈগল প্রতি মৌসুমে এক থেকে তিনটি ডিম পাড়ে। বাবা মা উভয় মিলে ডিম ফোটানোর দায়িত্ব পালন করে এবং বাচ্চাদের লালন পালনও করে। প্রতীক ও সাংস্কৃতিক গুরুত্বের দিক থেকেও ঈগল বেশ এগিয়ে। ঈগল অনেক দেশ এবং সংস্কৃতিতে সাহস, শক্তি এবং স্বাধীনতার প্রতীক হিসেবে বিবেচিত।
যুক্তরাষ্ট্র, মেক্সিকো, জার্মানি সহ অনেক দেশের জাতীয় প্রতীক হিসেবে ঈগল ব্যবহৃত হয়। বিশেষত বল্ড ঈগল যুক্তরাষ্ট্রের প্রতীক হিসেবে বিখ্যাত। ঈগল পাখির শক্তি, শিকার করার দক্ষতা এবং অসাধারণ উড়ার ক্ষমতা মানুষের মধ্যে বিস্ময় সৃষ্টি করে এবং তাদের প্রাকৃতিক পরিবেশে দেখা একটি বিশেষ অভিজ্ঞতা। ঈগল পাখি সম্পর্কে অনেক অদ্ভুত এবং রহস্য তথ্য ও ঘটনা রয়েছে যেগুলো বিজ্ঞানীদের এবং সাধারণ মানুষের মধ্যে বিস্ময় সৃষ্টি করে। যেমন ঈগল নিয়ে একটি প্রাচীন এবং রহস্যময় মিথ প্রচলিত আছে যা ঈগলের পুনর্জন্ম নামে পরিচিত। বলা হয় ঈগল পাখি যখন তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে পৌঁছে তখন তাদের দেহের অঙ্গগুলো দুর্বল হতে শুরু করে, বিশেষ করে তাদের ঠোঁট এবং নখর। এ সময় তারা একটি পাহাড়ের এক কোণে গিয়ে নিজেকে পুনর্জীবিত করতে একটি কঠোর প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। এতে তারা নিজেদের ঠোঁট এবং নখরকে পাথরে আঘাত করে ভেঙে ফেলে এবং নতুন ঠোঁট ও নখর গজায়। যদিও এই মিথটি বাস্তবে সত্য নয়, তবে এটি ঈগলের শক্তি এবং ধৈর্যের প্রতীক হিসেবে প্রচলিত। ঈগলের দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ এবং বিজ্ঞানীরা এখনও পুরোপুরি এই ক্ষমতার রহস্য উদ্ঘাটন করতে পারেননি। ঈগল প্রায় দুই মাইল দূরে থেকেও ছোট শিকারকে স্পষ্টভাবে দেখতে সক্ষম। তাদের চোখের গঠন এত উন্নত যে তারা একসঙ্গে সামনে ও পাশের দৃশ্য দেখতে পারে। এর মাধ্যমে ঈগল উঁচু আকাশ থেকে মাটির সামান্য নড়াচড়া দেখে শিকার করতে পারে। ঈগলের এই অদ্ভুত দৃষ্টিশক্তির ক্ষমতা নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন। ঈগলের জোড়া বাঁধার সময় বা শিকার ধরার প্রক্রিয়ায় তারা আকাশে একসঙ্গে এক ধরনের রহস্যময় নাচে মেতে ওঠে। এই আচরণে তারা একে অপরকে থাবা ধরে উঁচু থেকে নিচে নেমে আসে, যেন তারা আকাশকে কৌতুকপূর্ণভাবে জড়িয়ে পড়ছে। এই আচরণের উদ্দেশ্যে এখনও পুরোপুরি বোঝা যায়নি, তবে এটি শক্ত এবং বন্ধনের প্রতীক হতে পারে। ঈগল অনেক দূরের এলাকা অতিক্রম করেও তাদের সঠিক গন্তব্য খুঁজে বের করতে পারে। এটি বিশেষ করে পরিযায়ী ঈগলদের ক্ষেত্রে দেখা যায়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন ঈগলদের মস্তিষ্কে একটি বিশেষ কম্পাসের মতো ক্ষমতা আছে যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সংযুক্ত থাকে। কিন্তু এই প্রক্রিয়াটি এখনও রহস্যময় রয়ে গেছে এবং এর সম্পূর্ণ কার্যপ্রণালী বুঝতে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন। ঈগল পাখির এই অদ্ভুত এবং রহস্যময় আচরণগুলো আমাদের প্রাকৃতিক পৃথিবীর জটিলতাকে আরও গভীরভাবে বোঝার সুযোগ দেয় এবং আমাদের প্রাকৃতিক রহস্যগুলোর প্রতি আকৃষ্ট করে।